বন্ধুরা, আমি আছি মিনি সুন্দরবনে। আমার পিছনে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশের সুন্দরবনের মতোই দেখতে প্রায় এখানে। আর এই জায়গাতে হচ্ছে এখন পানি নাই, পানি থাকলে হচ্ছে এটাকে হুবহু আমাদের সুন্দরবনের মতো দেখতে দেখায়। এই জায়গাটি হচ্ছে সিঙ্গাপুরের একটি পার্ক। তারা এই ছোট পার্কটিকে কিভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওতে। এই জায়গাতে হচ্ছে কুমির, বিশাল বড় বড় কাসিম এবং যখন হচ্ছে পানি উপরের দিকে আসে প্রচুর পরিমাণে মাছ এই জায়গাতে জড়ো হয়। এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য এখানে অনেক পর্যটক আসে থাকেন। এখন হচ্ছে সিঙ্গাপুরে সিক্স থার্টি, কিছুক্ষণ পরে কিন্তু আমাদের এই পার্ক থেকে বের হয়ে যেতে হবে, কারণ তারা হচ্ছে টাইম দিয়ে এটা মেনটেন করে। কারণ রাতের বেলা হচ্ছে এই জায়গাটা একেবারে অন্ধকার হয়ে যাবে, সেই জন্য এখানে রাতের বেলা কেউ প্রবেশ করতে পারবে না। এখানে যে আমার পিছনে কাঠের ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে যে নদীর মতো আছে, এই নদীতে হচ্ছে অনেক কুমির এবং পশু পাখি থাকে। সেই পশু পাখি দেখার জন্য কিন্তু এটাকে বানিয়ে দেওয়া হয়েছে এখানে, আমরা যাতে খুব সহজভাবে এগুলোকে দেখতে পারি। বিশেষ করে হচ্ছে সকালবেলা যদি আমরা এখানে আসি তাহলে কুমিরগুলোকে দেখা যায়, নদীর পাশে হচ্ছে তারা শুয়ে থাকে। আর এদিকে হচ্ছে বড় বড় যে বক আছে, বাংলাদেশে বক নামে ডাকা হয়, সেগুলো কিন্তু এখানে দেখা যায়। এক একটা তিন থেকে চার কেজি ওজন হবে।